এবার এলাকায় গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন বিধায়িকা শিখা চ্যাটার্জি। কার্যত হাতাহাতিতে পৌঁছালো পরিস্থিতি।
ওই টিএমসির এক ফচকে নেতা, চোখ চশমা পরা ওই ছেলেটার নাম ঠাম জানি না, বলে বেরিয়ে যান। ওই তুমি কে হে? ওরা না, ওরা ভেবেছে শিলিগুড়িকে সন্দেশখালি তৈরি করবে।
এই ঘটনার একদিন আগেই সেখানে বিক্ষোভের মুখে পড়েছিলেন সাংসদ। রাজগঞ্জ ব্লকের দুর্গানগর কলোনি, যা Siliguri ৪০ নম্বর ওয়ার্ডে পড়ে, সেখানে আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছিল পরিবারগুলি। তাদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা। তাকে দেখেই ক্ষেপে ওঠেন এলাকাবাসীদের একাংশ। দুপক্ষের মধ্যে তুমুল বাকবিতণ্ডা বেঁধে যায়। স্থানীয়দের অভিযোগ, বিধায়ক হওয়ার পর কোনোদিনও তাদের এলাকায় আসেননি তিনি, ভোটের মুখে এসেছেন। অন্যদিকে এসব তৃণমূলের ষড়যন্ত্র বলে মন্তব্য করেন বিধায়িকা। তিনি বলেন, শিলিগুড়িকে এরা সন্দেশখালি বানাতে চাইছে। কে কি বলেছেন শুনব।
एमएलए के पीछे हम लोग बहुत समय दिए, हम लोग के वजह से ही आज वो एमएलए बनी है। एमएलए बनने के बाद एक दिन भी पाड़ा में हम लोग का दुख सुख बुझने नहीं आई। इतना लॉकडाउन गया, लॉकडाउन के बाद भी अभी तक बहुत कुछ हुआ है, लेकिन कभी भी उनको कोई नहीं देखा है। हम लोग को जब से मुन्ना भैया आज एथी हुए हैं, काउंसिलर हुए हैं, उसके बाद से हम लोग को लगातार मुन्ना भैया संपर्क में आते हैं। हम लोग जो भी समस्या लेके जाते हैं उसको मुन्ना भैया देखते हैं, उसको सुनते हैं, उसका हल करने का पूरा कोशिश करते हैं, ताकि हम लोग का पाड़ा में आज कोई भी मुन्ना भैया से दुखी नहीं है। सब खुश है कि हम लोग को काउंसिलर वैसा ही होना चाहिए।
ওই টিএমসির এক ফচকে নেতা, চোখ চশমা পরা ওই ছেলেটার নাম ঠাম জানি না, বলে বেরিয়ে যান। ওই তুমি কে হে? ওরা না, ওরা ভেবেছে শিলিগুড়িকে সন্দেশখালি তৈরি করবে। এই সন্দেশখালি করতে তো দেবো না। 40 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এখানে রয়েছেন, রাস্তাঘাটের অবস্থা চেয়ে দেখুন তো একটু কী অবস্থা। না পানীয় জল, মানুষের বাড়িতে জল ঢুকে যায়, এখানে কোনো রাস্তাঘাট কোনো কিছু নেই, কোনো উন্নয়ন নেই, খালি বড় বড় লেকচার। আর বিজেপি ঢুকলে বিজেপিকে বার করে দাও। বিজেপি ঢুকেছে মানুষের কাজে ঢুকেছে, জনপ্রতিনিধি ঢুকেছে, ঝান্ডা নিয়ে কেউ ঢোকেনি এখানে। মানুষ ঢুকেছে সাধারণ মানুষের উপকারের জন্য। টিএমসি করলেই হলো নাকি? চিরকাল কাটমানি করে এসছো, এখানেও কি সেই কাটমানির ব্যবস্থা নিয়ে এখানে এসছো? এখানে বলছে এখানে ঢুকলে 2 লাখ টাকা দিতে হবে, সম্ভব নাকি? একটা এমএলএ 2 লাখ টাকা দেবে? টিএমসি টাকা খেতে খেতে না এত বড় লম্বা জীব হয়ে গেছে, ওরা সেই জীবটাকে না সামলাতে পারছে না। এই হচ্ছে মোদ্দা কথা, জানেন তো, কিছুই না। এরা ঝামেলা পাকাতে চাইছে, এরা ভাবছে একটা প্যানিক সৃষ্টি করব ইলেকশনের আগে, যাতে মানুষ ভোট দিতে না যায়। কিন্তু এই জিনিস হবে না। প্রত্যেকে তাকিয়ে আছে বিজেপির ওপর, ভাজপার ওপর, বিজেপির ওপর প্রত্যেকে তাকিয়ে আছে। যারা নন বেঙ্গলি, আমি তো মনে করি নন বেঙ্গলি একটা সমাজ যারা বিজেপি ছাড়া কাউকে চেনে না।